এক ছিল দুষ্টু ছেলে রাহুল। সে তার গ্রামের সবার কাছে পরিচিত ছিল তার অদ্ভুত সব দুষ্টুমির জন্য। রাহুল সারাদিন টো টো করে ঘুরে বেড়াত আর সুযোগ পেলেই এমন কিছু করত যাতে সবাই হেসে অস্থির হয়ে যেত। তার দুষ্টুমির মাত্রা এতটাই বেশি ছিল যে তার মা বাবাও মাঝে মাঝে বিরক্ত হয়ে যেতেন। কিন্তু রাহুলের মন ছিল পাখির মতো স্বাধীন, তাকে আটকে রাখা যেত না। রাহুলের গ্রামে একটা পুরনো ভাঙা বাড়ি ছিল, যেখানে কেউ সাহস করে যেত না। গ্রামের সবাই বলতো, ওটা নাকি শাকচুন্নি রাস্তা না, রাতের বেলা নাকি শাকচুন্নি ওখানে এসে গান গায়, কাঁদে আর অদ্ভুত সব কাণ্ড ঘটায়। এই গল্প শুনে গ্রামের বাচ্চারা তো ভয়ে ওই বাড়ির ত্রিসীমানায় যেত না। কিন্তু রাহুল ছিল ব্যতিক্রম। তার মনে শাকচুন্নির ভয় ছিল না, বরং তার ছিল তীব্র কৌতূহল। সে ভাবত, এই শাকচুন্নি জিনিসটা আসলে কি? একদিন দুপুরবেলা রাহুল তার তিন বন্ধুকে নিয়ে মাঠে খেলছিল। খেলা শেষ হবার পর রাহুল হঠাৎ প্রস্তাব দিল, চল দোস্ত, আজ আমরা শাকচুন্নির বাড়ি যাব। রাহুলের কথা শুনে তার বন্ধুরা তো ভয় কাটা। একজন বলল, না রে রাহুল, ওখানে নাকি শাকচুন্নি থাকে, গেলে আর ফিরে আসতে পারবো না। আরেকজন বলল, আমার দাদি বলেছেন শাকচুন্নি নাকি রাতে মানুষের ঘাড়ে চড়ে বসে। কিন্তু রাহুল দম্বার পাত্র নয়। সে বলল, ধুত্তর, সব বাজে কথা, চল তো দেখি ওখানে কি আছে। অনেক পীড়াপিড়ির পর অবশেষে রাহুলের তিন বন্ধু রাজি হল। ভয়ে ভয়ে তারা রাহুলের সাথে সেই ভাঙা বাড়ির দিকে পা বাড়াল। বাড়িটা ছিল গ্রামের এক কোণায়, বড় বড় গাছপালায় ঘেরা। দিনের বেলাতেও কেমন যেন একটা ক্রিপি পরিবেশ। তারা যখন বাড়িটার কাছাকাছি পৌঁছল, হঠাৎ একটা অদ্ভুত কর্কশ হাসি শুনতে পেল। খ্যাক খ্যাক খ্যাক। শব্দটা শুনে রাহুলের বন্ধুরা তো ভয়ে চিৎকার করে উঠল। একজন তো দৌড় মারল। রাহুলও একটু থমকে গেল, কিন্তু তার কৌতূহল আরও বেড়ে গেল। সে দেখল একটা গাছের উপরে বসে একটা কালো কাক বিচ্ছিরিভাবে ডাকছে। রাহুল বন্ধুদের বুঝিয়ে বলল যে এটা কাকের শব্দ, শাকচুন্নির নয়। তারপর তারা আরও একটু এগিয়ে গেল। বাড়ির ভেতরে ঢোকার পর একটা ভাঙা দরজার পাশ থেকে আবার একটা আওয়াজ এলো, ম্যাও ম্যাও। এবার তো বন্ধুরা ভয়ে কাঁপতে কাঁপতে রাহুলের পিছনে লুকালো। রাহুল সাহসী হয়ে দরজার ওপাশে উঁকি দিল। দেখল একটা ছোট বিড়ালছানা ভাঙা চেয়ারের নিচে বসে মিউ মিউ করছে। সে বিড়ালছানাটাকে কোলে তুলে নিল। আসলে এই বিড়ালছানাটাই ছিল শাকচুন্নির বাড়ির একমাত্র বাসিন্দা। আর সেই কাকের কর্কশ ডাক আর বিড়ালছানার মিউ মিউ শব্দগুলো মিলিয়ে একটা ভয়ের পরিবেশ তৈরি করেছিল।
রাহুল হাসতে হাসতে বন্ধুদের দিকে তাকাল। তারা এতক্ষণ যে ভয় পাচ্ছিল তা ছিল তাদেরই মনের ভুল আর কুসংস্কার। রাহুল বলল, দেখেছিস, শাকচুন্নি বলে কিচ্ছু নেই, এটা শুধু একটা নিরীহ বিড়াল ছানা। এরপর থেকে গ্রামের সবাই শাকচুন্নির বাড়ির ভয় কাটিয়ে উঠল, আর রাহুল প্রমাণ করে দিল যে অনেক সময় আমাদের ভয়গুলো আসলে আমাদের মনেরই। সেই দিন থেকে রাহুল গ্রামের হিরো বনে গেল, আর তার দুষ্টুমির সাথে মিশে গেল সাহসিকতার গল্প।